Dear viewers, welcome to my new channel Bagerhat Vision twenty four. Bagerhat শহরকে যেমন মসজিদ আর কবরের শহর বলা হয়ে থাকে, তেমনি ফকিরহাট উপজেলাকে বলা হয় জমিদারদের শহর। ফকিরহাটের পুরো উপজেলা জুড়ে ছিল প্রভাবশালী জমিদারদের বসবাস। এসব জমিদারদের ইতিহাস অবশ্যই কোনো বই পুস্তকে তেমন একটা খুঁজে পাওয়া না গেলেও জনশ্রুতিতে রয়েছে নানান ধরনের পক্ষে বিপক্ষে মন্তব্য। কোনো কোনো জমিদার ছিলেন প্রজাবান্ধব, আর অধিকাংশ জমিদাররা ছিল ওই সমাজের রক্ষণশীল শাসক। কেউ হয়তো সাতচল্লিশে আগে দেশ ত্যাগ করেছেন, আর কেউ সাতচল্লিশের পর অর্থাৎ দেশ বিভাগোত্তরের পর দেশ ছেড়েছেন। তবে অধিকাংশ জমিদার তাদের জমিদারিত্ব ছেড়ে বসবাস করেছেন ভারতে। বাংলাদেশের সবচাইতে প্রভাবশালী জমিদারদের বসবাস আমাদের এই ফকিরহাট উপজেলা কেন্দ্রিক ছিল। ফকিরহাট সহ বাগেরহাটের সকল ধরনের পুরাকৃতি আর অজানা ইতিহাস জানতে সাথে থাকুন বাগেরহাট নিউজ টোয়েন্টি ফোরের সাথে।